সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা চলছে, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। হ্যাঁ, ঠান্ডা বিঘ্নিত অবস্থা চলছে, প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে বিভিন্ন জায়গায়। কাজেই যারা করেনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠানের প্রমাণ্য চিত্র সময়ের স্বাস্থ্য কথা। যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবহাওয়া ঠান্ডা, বিভিন্ন জায়গায় প্রচণ্ড শীত পড়ে গেছে, তাই অবশ্যই একটু শীতের পোশাক পরিধান করবেন। শীতকালে গোসল করলে স্বাস্থ্যগত বিভিন্ন উপকারী দিকগুলো ফুটিয়ে তোলার বিষয়ে একটি সময়ের স্বাস্থ্য কথায় আজকের বিশেষ ভিডিও আছে, আশা করি দেখলে উপকৃত হবেন। গোসল করার উপকারিতা সম্পর্কে অনেকেই কিন্তু মেসেজ করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠানটি অলরেডি শুরু হয়ে গেছে, তাই আর দেরি করবেন না, জয়েন হয়ে যান। আমাদের অনুষ্ঠানটি আজকে কিন্তু খুব বেশি সময় করতে পারবো না, সর্বোচ্চ সময়সীমা পনেরো মিনিট। এর ভিতরে যারা উপস্থিত হওয়ার তারা দ্রুত হাজির হয়ে যান। যে কথাটি বলছিলাম, বর্তমান সময়ে প্রচণ্ড ঠান্ডায় অনেকে নিয়মিত গোসল করতে ভয় পাচ্ছেন, কিন্তু গোসল না করার কারণে ত্বকে জমে যাওয়া ময়লা বা সারাদিনের পরিশ্রমের সময় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনি যখন নড়াচড়া করতে যান তখন ধুলোবালি, সীসা কিংবা বিভিন্ন প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া জনিত আবরণ আমাদের শরীরের উপর পড়ে। এ থেকেই ত্বকে ছত্রাকের আক্রমণ কিংবা বিভিন্ন রকম আক্রমণ ময়লা থেকে জীবাণুতে সংযুক্ত হয়ে আমাদের ত্বকে চুলকায়। তাই অবশ্যই এ থেকে বাঁচতে আমাদেরকে কিছু নিয়মকানুন ফলো করতে হবে। আমাদেরকে প্রতিদিন স্বাস্থ্যসম্মত উপায়ে গোসল করতে হবে এবং যাদের ঠান্ডা কাশি জ্বর ফ্লু আছে তাদের কিন্তু একদিন পর পর বলা আছে। যাদের শরীর অসুস্থ নেই তারা অবশ্যই সকাল দশটার পর থেকেই গোসল করতে পারবেন। যদি কেউ অফিস কিংবা ব্যস্ততম সময়ে আপনি কি আপনি কি মেসেজ করছেন? আপনি খুব আজে বাজে মেসেজ করছেন, এই সমস্ত কথাবার্তা বলবেন না। হ্যাঁ, এই সমস্ত কথা বিষয়ে এখানে মেসেজ করা হয় না। চলছে স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ টিপস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত অনুষ্ঠান দেখে থাকেন তারা প্রত্যেকেই অনেক সম্মানিত, প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানে বলছিলাম যে শীতের দিনে অনেক সময় কিন্তু গোসল করা হয় না, তাই গোসল করার জন্য আমাদেরকে একটু সচেতন হতে হবে। স্বাস্থ্য সচেতন অনেক গুরুত্বপূর্ণ। শীতের দিনে গোসল না করলে কিন্তু আমাদের ত্বকের উপরে যে ধুলিবালি কিংবা বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং এতে করে ছত্রাকের আক্রমণ কিংবা বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে ত্বকের চুলকানি কিংবা অ্যালার্জি একজিমা হতে পারে। তাই নিয়মিত গোসল করার অভ্যাস তৈরি করতে হবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন বিভিন্ন জায়গাতে ঠান্ডা কিংবা হালকা হালকা উত্তরা ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। এতে করে কিন্তু আবহাওয়াতে অনেক বেশি অনেকের জন্য সহনশীল, অনেকের জন্য সহনশীল হচ্ছে না। সহনশীলতাপূর্ণ আবহাওয়া না থাকার কারণে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। তাই একটি কথা বলার আছে, সেটি হচ্ছে আপনাদেরকে সুস্থ থাকতে হলে প্রতিদিন নিয়মিত গোসল করার অভ্যাস তৈরি করতে হবে। তারপরেও শীতের দিনে যদি একটু কষ্ট হয় তাহলে একটু নিয়মিত গোসল করার অভ্যাস তৈরি করতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় কি যে যারা শীতের সময়ে একটু বেশি অসুস্থ হন, সর্দি কাশি কিংবা কোল্ড অ্যালার্জি আছে, তারা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স ফলো করতে পারেন। আজকে সেটি বলে দেব। সেটি হচ্ছে, যারা প্রচণ্ড পরিমাণে পাবলিক ফাংশনে কাজ করেন, নাক দিয়ে পানি ঝরে, সর্দি হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, তারা কিন্তু মাস্ক ব্যবহার করতে পারেন। সুস্থ থাকতে হলে ফেস মাস্ক অনেক ভালো কাজে দেয়। নাকে পানি ঝরা কিংবা নাক থেকে অনবরত চুলকানো, চিটমিট করা, এরকম সমস্যার জন্য আমরা নিয়মিত যদি মাস্ক ইউজ করি, ফেস মাস্ক, তাহলে কিন্তু নাকের কোল্ড অ্যালার্জি এবং কাশি এটি দূর হতে অত্যন্ত সহায়ক হবে আশা করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটি কথা আলোচনা করা যাক, সেটি হচ্ছে অনেকে ঠান্ডাতে অত্যন্ত কষ্ট করেন, হ্যাঁ, কিন্তু জানেন না যে সঠিক নিয়মে ঠান্ডা থেকে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি। এবং রাত্রিতে অনেকেরই নাক দিয়ে পানি ঝরে, কষ্ট করছেন। নাক দিয়ে পানি ঝরা বন্ধ করার জন্য একটি হোম ট্রিক্স হচ্ছে, সুন্দরভাবে বিছানায় শোয়ার পরে আপনি মুখে ফেস মাস্ক ব্যবহার করতে পারেন, যা কিনা অত্যন্ত ভালো হবে। ব্যবহার করলে আপনার নাকে পানি পড়া বন্ধ হয়ে যাবে, আপনি থাকবেন সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনে ফিরতে সহায়তা করবে। শৌখিন ইসলাম লিখেছে হাই, হ্যালো, কেমন আছো ভাই শৌখিন ভাই? চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠানটি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু আজকের অনুষ্ঠানটির সময়ে শৌখিন ইসলাম লিখেছে ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আছি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি করা হচ্ছে এই মুহূর্তে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা বলার কি, ঠান্ডাজনিত কারণে ঠান্ডা, কমন কোল্ড, হালকা ধরনের জ্বর, হ্যাঁ, এই ধরনের সমস্যার জন্য আমরা একটু নিজেরা সচেতন থাকতে পারি। সচেতন কি? সচেতন হচ্ছে আমরা বাসায় সুন্দর করে একটু চায়ের মতো। ভাই আপনি কি করেন, কিসে পড়াশোনা করেন? শৌখিন ইসলাম, আমি পড়াশোনা করি না, আমি হসপিটালে জব করি। শৌখিন, আমাকে কি দেখে মনে হচ্ছে আমি এখন পড়াশোনা করি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি। এই মুহূর্তে যারা সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেলিম খান, যে বাজে কমেন্ট করেছে সে চারাল, সে কোথায় গেল? ভাই, একটি কথা বলার আছে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে আমি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিই। সেলিম খান ভাই, আমি আপনার কথাটি এখন উত্তর দেব। অনেক ভাই আছেন যারা কিনা আমাদের সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠানটি চলাকালীন সময়ে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়ার সময় কিছু আজে বাজে কথাবার্তা বলে ফেলেন। হ্যাঁ, আমি কিন্তু কোনো সাম্প্রদায়িক কিংবা আজে বাজে কোনো অনুষ্ঠানের সময় কোনো কথা বলি না, সাধারণত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ। এই সময়ে যারা এলোমেলো কথাগুলো বলেন সেই সমস্ত প্রশ্নগুলো সাধারণত আমি উত্তর দিই না, পড়ি না। তবে যদি এরকম কোনো কথা বলেন যে কেউ যদি এরকম কোনো কথা বলেন যে যেটি উস্কানিমূলক কিংবা বাজে, তাদের জন্য কিন্তু ব্যবস্থা নেওয়ার মতো ক্ষমতা আমাদেরকে দিয়ে দেওয়া থাকে। তাই অবশ্যই সেই সমস্ত ব্যবস্থাগুলো নিয়ে নিই। সেলিম ভাই খান, আপনি তো বুঝতেই পারছেন তার মানে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে একটি কথা কি, আমরা চেষ্টা করি মানুষের উপকারের জন্য আসি, মানুষের চাওয়ার উপর ভিত্তি করে আসি, মানুষের ভালোবাসা পেয়েই আসি। তাই অবশ্যই ভালোবাসা দিয়ে সুন্দরভাবে প্রশ্ন করলেই খুশি হব। কোনো বাজে মন্তব্য না করাই ভালো। কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো কিছুর উপরে আঘাত না করে সুন্দরভাবে প্রশ্ন করাটাই উত্তম। এ বিষয় নিয়ে আসলে একটি মানুষের স্বাভাবিক একটা জ্ঞান থাকা দরকার। অনেকে উল্টাপাল্টা অনেক কিছুই বলে ফেলেন, সেগুলো আসলে কানে নেই না। কারণ আমাদেরকে একটা অনুষ্ঠানের আসতে হলে অনেক বেশি, অনেক অনেক বেশি স্টাডি করতে হয়, অনেক বেশি পরিমাণে ঘাঁটতে হয়। একটা সুন্দর একটা যদি অনুষ্ঠান পর্ব নিয়ে আসতে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হয়। আসলে তাদের বাজে কথা কথাবার্তাগুলোর উত্তর দিতে পারি না। তবে আমার অনেক বেশি খারাপ লেগেছে আজকে একজন ভাই এলোমেলো কিছু কথা বলেছেন, সেজন্য। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই বাজে কমেন্ট করেছে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ফেলেছি অলরেডি। সেলিম খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দেখেছেন হয়তোবা। বাজে কমেন্ট করেছে সে কোনো আমার বিরুদ্ধে না, সে একটা ধর্মের বিরুদ্ধে কথা বলেছিল, তাই তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। কিন্তু আমি আসলে খুব কষ্ট পেয়েছি। হ্যাঁ, আমি এরকম কোনো মন মানসিকতা নিয়ে আসিনি যে স্বাস্থ্য বিষয়ক পরামর্শের সময় অন্য কোনো কমেন্ট কিংবা বাজে ভুল কিছু কথাগুলো বলছে, সেই সমস্ত উত্তরটা দেইনি, তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ফেলেছি। সাদিকুল ওয়াহেদ মাহিদ, কেমন আছেন ভাই? আছি, অনেক ভালো আছি।
চলছে সময়ের স্বাস্থ্য লাইভ অনুষ্ঠানটি, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আব্দুল্লাহ আল মামুনের একটি কথা, তার উপর ভিত্তি করেই সময়ের স্বাস্থ্য কথার বিশেষ অনুষ্ঠান, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানটি সরাসরি চলছে। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিটি অনুষ্ঠানে আসা এবং প্রতিটি মেসেজ আমাকে পরবর্তীতে অনুষ্ঠানে আসার জন্য এবং পরবর্তী অনুষ্ঠানে আয়োজনের জন্য অনুপ্রেরণা দিয়ে থাকে। তাই লাইভ অনুষ্ঠানে কেউ মিস করবেন না, সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হবেন। আমার লাইভ অনুষ্ঠানটি কিন্তু অনেক লম্বা সময় না যে বিরক্তিকর কিংবা তিক্তকর এরকম না। আমাদের আসলে অনেক কষ্টে নির্দিষ্ট সময়ে এসে হাজির হতে হয়, নির্দিষ্ট সময়ে অনেক বেশি পরিমাণে ইনফরমেশন কালেক্ট করতে হয়, যেজন্য আমাদেরকে অনেক সময় সামান্য কিছু সময় রদবদল কিংবা একটু সময়ের হেরফের হয়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সাদিকুল ওয়াহেদ মাহিদ লিখেছেন, কেমন আছেন ভাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ওয়াহেদ মাহিদ ভাই, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শৌখিন ইসলাম ভাই, কপাল থেকে চুল পড়ি পড়তেছে, এর জন্য কিভাবে মুক্তি পাবো? কপাল থেকে চুল পড়ছে, আগে খেয়াল করতে হবে যে মাথার চুল ফেটে যাচ্ছে নাকি মাথার চুলের চিরুনি করার ধরনটা কেমন। যদি চুল ভেঙে যায় চিরুনি করার সময়, অবশ্যই এই ধরনের কাজ অনেক ক্ষতিকর। সেজন্য কি করতে হবে, চুলের যত্নকে বাড়াতে হবে, শ্যাম্পু করার পরে কন্ডিশনার ইউজ করতে হবে। মাথার চুলের গোড়ায় যদি দুর্বলতা চলে আসে তাহলে ভিটামিন ই খেতে হবে রাত্রিতে রাত্রিতে একবেলা করে। যদি তাতেও সমস্যার সমাধান না হয়, আমলকি এবং পেঁয়াজের শুকনা পাতা অথবা পেঁয়াজের যে উপরের অংশ ছাল হিসেবে পরিচিত, সেটি সুন্দরভাবে খোসাটি ছাড়িয়ে নিয়ে আগে সুন্দর করে একটু গরম কোনো কিছুতে ভাজবেন, ভেজে নিয়ে সেটি নারকেল তেল দিয়ে সুন্দরভাবে চুলের গোড়ায় লাগিয়ে রাখতে পারেন। এই প্রলেপেও কিন্তু মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে চুল পড়া সম্পর্কে, সেটি আমাদের ভিডিও আছে সময়ের স্বাস্থ্য কথায়, সেটিও দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি, যারা দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি শেষ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠানটি লম্বা করতে পারছি না, কারণ আমাদের আবহাওয়া অত্যন্ত বেশি পরিমাণে ঠান্ডা, এতে করে সাধারণত অনেক বেশি কষ্ট হচ্ছে আজকে। আমি নিজে একটু সামান্য অসুস্থ আছি শারীরিকভাবে। হ্যাঁ, প্রত্যেকের কাছে দোয়া চাইছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল যেন সুস্থ হয়ে সুন্দরভাবে আপনাদের মাঝে আসতে পারি।
আর আপনাদের প্রতিটি অনুষ্ঠানে সরাসরি এসে হাজির হন, এজন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি বেশি লম্বা সময় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আগামীকাল অবশ্যই একটু লম্বা সময় নিয়ে আসবো সুস্থ হয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন।